Tout dans il, il n'est pas fou, il y croit c'est tout, il la voit pas.
Hello guys, নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আপনাদের সাথে আছে আমি P K Ajay Mondal. I am back, welcome to new video. অনেক দিন ধরে লাস্ট ভিডিও দেওয়া হয় না, লাস্ট ছয় মাস হবে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম আমি আপলোড, তাও আবার বর্ষার সময়। তাছাড়া হচ্ছে এর মাঝখান দিয়ে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো welcome সবাইকে আজকের ভিডিওতে। আজকে হচ্ছে ভিডিওটা স্টার্ট দেওয়ার কারণ হচ্ছে রাত মোটামুটি হচ্ছে সাড়ে আটটার মতো বাজে, তো ক্ষুধা লাগছে, কিছু খাইতে হবে। এখানে হচ্ছে মা একটু ঢাকাতে চলে গেছে এই জন্য। আর হচ্ছে কি খাবো কি খাবো বলতে হচ্ছে আমার ফেভারিট ডিশ যেটা হচ্ছে নুডলস, এটা হচ্ছে খাবো। আর আমার সাথে হচ্ছে আছে সনেট, মানে হচ্ছে আমার ছোট ভাই মুগ্ধ আর আমি। তো হচ্ছে আজকে রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে, অ্যান্ড হচ্ছে আমরা কি কি করতেছি, রান্নাটা কীভাবে করবো, এ টু জেড হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। সেইখানে হচ্ছে সনেট সব কিছু কাটার জন্য রেডি। আর হচ্ছে আমরা ভেজিটেবল নুডলস যেহেতু খাবো এই জন্য হচ্ছে এখানে সবজি রাখা আছে কিছু, অ্যান্ড হচ্ছে এগুলো কাটার জন্য সনেট রেডি। আর এখানে হচ্ছে একটা মিস্টার নুডলস নিয়েছি আমরা, আর হচ্ছে এখানে ডিম আর এই সয়া সস, that's it. এখন হচ্ছে আমরা ফার্স্টে সবজিগুলোকে কাটবো, আমি আর সনেট। আলু নিয়েছি, আর হচ্ছে ক্যারেট অ্যান্ড হচ্ছে ফুলকপি আর টমেটো আর শসা আর অনিয়নও আছে এখানে। আর হচ্ছে সনেট এখানে পটেটো কাটতেছে। আমাদের মোটামুটি এখানে কাটা শেষ, এখন হচ্ছে গরম জল করতে হবে, এই জন্য এটা নিয়ে নিছি গরম জলের জন্য। আসছি এখন হচ্ছে গরম জল। সো এখানে জল পুরাই নিচ্ছি আমরা, এখন হচ্ছে এটাকে গরম করতে দেব। সো এখানে হচ্ছে গরম জল বসিয়ে দিচ্ছি আমরা। সো আমাদের এখানে সবজিটা কাটা হয়ে গেছে, এন্ড হচ্ছে সবজিটা সনেট ধুইতে নিয়ে যেতেছে। এন্ড হচ্ছে এখানে আমরা এখন সবজিটাকে ভালো মতো ধুয়ে নিব। লেদু তোরা তো মোটা মোটা লাগে রে। তো ভালো করে হচ্ছে সনেট এটাকে ধুয়ে নিতেছে। আমাদের এখানে ধোয়া শেষ, আর এখন হচ্ছে সনেট যে গাজর আর শসাটা আছে ওইটাকে হচ্ছে ছোট ছোট সাইজ করবে। এই যে হচ্ছে শসাটা রেখে দিয়েছে, আর সব কাটা শেষ, খালি পেঁয়াজটা বাকি আছে, শসাটা পরে কেটে দিব। পেঁয়াজটা কাটছো?
আমাদের মোটামুটি হচ্ছে গরম জলটা হয়ে গেছে, দেখেন ধোঁয়া উঠতেছে কি, এটা হচ্ছে নামায় নিব এখন আমরা। গরম জল হয়ে গেছে এখন, তো গরম জলটা হচ্ছে আমরা নামাই নিতেছি। অ্যান্ড হচ্ছে আমরা ডিমগুলো যে আছে, দুইটা ডিম আছে আমাদের, ডিমগুলো হচ্ছে এটার মধ্যে দিয়ে দিতেছি, ডিমগুলো যেন হাফ বয়েল হয় এই জন্য। আর হচ্ছে এখানে পেঁয়াজ কাটা আছে, আর হচ্ছে ভেজিটেবল, গাজর হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে ফুলকপি আর আলু। আর এদিক দিয়ে হচ্ছে সনেট কড়াই বসাই দিছে। আর হচ্ছে বড় একটা গেলান নিয়ে নিছে তেলের, দেখেন পাঁচ লিটার মতো হবে। সো কড়াইটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে তেল ঢালবো হালকা পরিমাণে, গ্যাস হয়ে যাবে না হলে, বেশি তেল দেবো না আমরা, অল্প তেলে রান্না করব।
ফার্স্টে আমরা
অনিয়ন আর তেলটা একটু গরম হবে, গরম হওয়ার পরে হচ্ছে আমরা তেলের মধ্যে এগুলো ছেড়ে দেবো, তাই না? আর এখানে হচ্ছে আমরা এখন সবজিটা নিয়ে যাব, যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। অ্যান্ড হচ্ছে আমরা সবজিটা নিয়ে যেতেছি, এটা রাখা আছে, সমস্যা নেই। এখন হচ্ছে আপনার সবজিটা দিয়ে দিতেছি, চুল আছে আর কাটিস না কাটিস না, হ্যাঁ হয়েছে। এখন হচ্ছে আমরা সবজিটা দিয়ে দিতেছি। আর অনেকেই ভাবছে হচ্ছে আমি ভিডিও প্রায় বললামই তো ছয় মাস ধরে আপলোড দিই না, এই জন্য হচ্ছে আমি মনে হয় ভিডিও বানানো অফ করে দিছি, কিন্তু না, আমি ইচ্ছাকৃতভাবে হচ্ছে ভিডিওগুলো আপলোড দেইনি। অনেক কারণ আছে, কাজে ব্যস্ত ছিলাম হচ্ছে, তাছাড়া ভাল লাগেনি এরকম একটা কিছু। কিন্তু এখন হচ্ছে কন্টিনিউয়াসলি ভিডিওটা পাবেন আপনারা।
প্রীতম ভাই ডিম ইয়ে নুডলস সিদ্ধ করে হয়।
আমরা নুডলসই সিদ্ধ করি না এখন, মাত্র নুডলস যেমনটা তেমনই রয়েছে, কিন্তু আমরা সবজি বসাই দিছি। এক ব্যাপার না, আমরা এখন হচ্ছে নুডলসটা সিদ্ধ করে ফেলাবো, যেহেতু আমাদের এখানে গরম জল আছে, গরম জলের মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তো সবজিটা উঠেছে, বাইরে নাকি এদিক দিয়ে হচ্ছে সনের সবজিটাকে নাড়তেছে, আর হচ্ছে আমরা এখান দিয়া দেখতে পারতেছেন
অল্প একটু জল দিয়ে জল দিতে হবে।
আমরা যে নুডলসগুলো আছে এখানে হচ্ছে ভিজিয়ে রাখছি সিদ্ধর জন্য। হচ্ছে আবার একটু ঢাকনা দিয়ে দেব যেন হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয় এটাকে। এন্ড হচ্ছে আমরা একটু এদিকে চলে যাব নুডলসটা দেখার জন্য, নুডলসটা হয়েছে কিনা।
দেখবো নুডলসটা হয়ে গেছে, তো আমরা ছেঁকে নিব।
ডিমগুলো আমরা হাফ বয়েল করবো, একদম সিদ্ধ না, একদম যেন কুসুমটা কুসুমের মতোই থাকে, যা সাদা অংশটা জমে গেছে, এই এর থেকে বেশি কিছু না থাক, এইগুলা পরে দিলেই হবে। আর
তো আমরা এই যেগুলো দিয়ে দিই, নুডলসটা হয়ে গেছে।
নুডলসটা হচ্ছে আমরা এখন দিয়ে দিব। নুডলসের মশলাগুলো কি সাইড করে রাখো না?
লুড়িটা নিয়ে আসো, লুড়ি লুড়ি
কি কি ও
ডিমটা নিয়ে আসো।
সো আমরা এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেখতে পারতেছেন, ডিমটা তো সনেট পরে দিলে হইতো নাকি?
হ্যাঁ, ডিমটা পরে দিলে হতো, তাহলে ডিমটা দরকার নেই।
মানে ছেলে মানুষের রান্না তো কি চুয়ে কি করবো এটাই খুঁজে পাইতেছি না। যাই হোক, কিন্তু বলতেছি মেয়ে মানুষের থেকে খারাপ হবে না, জল লাগবে।
জল লাগবে, জল লাগবে, জল লাগবে একটু।
তো এখন হচ্ছে আমি একটু হেল্প করতেছি, এটা হচ্ছে জগটা দিয়ে দিতেছি, জল দিয়ে দিব আমরা,
তো ধরো চোখটা,
অল্প একটু জল দিচ্ছি আমরা। সুপি নুডলসের যে জলটা ওইটা হচ্ছে আমরা পরে দেবো, এখন হচ্ছে জাস্ট একটুখানি কষানোর জন্য।
সয়া সসটা নিয়ে আসো তো।
Okay, soya sauce, soya sauce, মশলা মশলা মশলার সস, আর ওকে ম্যাগি মশলা, টমেটো সস, ম্যাগি মশলাগুলো, এই হচ্ছে মশলাগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, মশলাগুলো নিয়ে আসো, ম্যাগি মশলাটা নিয়ে আসো। তো মশলাটা পড়ে গেছে ডিমটা, তুমি এখান থেকে কেচে নিয়ে নেই, তাহলে আর সুবিধা হবে।
সো সনেট কেচে নিয়ে নিছে সুবিধার জন্য, দাঁত দিয়েও ছেড়ে দিতে পারতাম কিন্তু আমরা দিব না, এটা খাসলামি দেখা যায় যেহেতু ভিডিও বানাইতেছি এই জন্য। সো আমরা হচ্ছে একে একে এই সনেট এক্সট্রা লবণ দিতে হবে কিন্তু, যেহেতু সুপি না।
হুম হুম, ওটাও দেবো পরে, কেন যে তো ম্যাগি মশলাটা সবার পরে দেবো।
আমরা হচ্ছে নুডলসের সাথে যে মশলাগুলো থাকে এগুলোকে ফার্স্টে দিয়ে দিতেছি, এন্ড হচ্ছে আমরা শেষে দেবো এক্সট্রা যে ম্যাগি মশলা কিনছি আমরা ওইটা। তো সসটাও এখন দিয়ে দেবো, যেহেতু সয়া সস দেওয়া হয়ে গেছে, তো টমেটো সসটা দিয়ে দিব এখন। এটা এটা পরে, এটা পরে দিব না, জল দেওয়ার পরে একটু দিলে হবে। আর দুটো টমেটো সস, টমেটো সস কেটে দিয়ে দেবো।
আসলে ঝাল বেশি লাগবে বুঝছো, তো এই জন্য কি শুকনো মরিচ দিয়ে দিবি?
শুকনো মরিচ তো বাসায় নাই, তাহলে।